হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা অবশ্য আমার রেসিপি, আর বিশেষ করে এটা শীতকালে বা বাচ্চাদের জন্য বা বাসায় বয়স্কদের জন্য খুব ভালো হবে একটা স্যুপ রেসিপি। বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারবেন খুব হেলদি একটা স্যুপ। তো এর জন্য প্রথমে হচ্ছে একটা কড়াইতে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিলাম, আস্ত পেঁয়াজ, আস্ত রসুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আস্ত গোলমরিচের গুঁড়া, আর এক টুকরো চিকেন ছিল বাসায় সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গাজর কিউব করে কেটে ছোট করে দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিব।
এরপর সব উপকরণগুলো সেদ্ধ হয়ে আসলে বিশেষ করে চিকেনটা, তারপরে হচ্ছে একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে সবগুলো উপকরণ তুলে নিতে হবে। এখানে আমি একটা বাটিতে সবগুলো উপকরণ উঠিয়ে নিলাম। আর যে পানিটা থাকবে এটা কিন্তু ফেলা যাবে না, এটাতেই হচ্ছে স্যুপটা রান্না করা হবে। তো সবগুলো আমি এক সাইড করে রেখে দিলাম। আর চিকেনটা হাত থেকে ভালো করে ছাড়িয়ে একদম ঝুরা মাংস করে নিলাম। এরপর হচ্ছে রান্নার পালা। আমি এখানে ঘি ইউজ করেছি, আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ঘি ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। এরপর সিদ্ধ করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম, আর সাথে সাথে হচ্ছে চিকেন যে ঝুড়োটা করেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। খুব ভালো করে হচ্ছে এগুলো ভালো করে ভেজে নিতে হবে, টেলে নিতে হবে। এরপর হচ্ছে যেহেতু এটা অনেকগুলো সবজি অ্যাড করব তাই সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেব। প্রথমে হচ্ছে এখানে পেঁয়াজের কলি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যে ধরনের সবজি থাকবে সেগুলোই ব্যবহার করতে পারবেন। তারপর এটাকে ভালো করে ভেজে সেই যে পানিটা যেটা ফুটানো ছিল ওই পানিটা এখানে দিয়ে দিলাম। এরপর একে একে অন্য সবজিগুলো দিয়ে দিব। প্রথমেই হচ্ছে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর বাঁধাকপি দিয়েছি আর দিয়েছিলাম টমেটো। তো আপনাদের হাতের কাছে বলেছিলাম যে সবজি থাকবে ওইটা দিয়ে এটা রান্না করতে পারবেন, যেহেতু চিকেন ভেজিটেবল থাকে তো স্যুপটা কিন্তু অনেক হেলদি হয়, এটা সবার শরীরের জন্য অনেক উপকারী, আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। পর হচ্ছে এখানে মশলা ইউজ করব। প্রথমে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। তো খুব ভালো করে মিক্সড করে নিয়ে নেব, আর এটাকে হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তো এটা যখন সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করব আর এক চামচ চিনি, এতে ফ্লেভারগুলো খুব ভালো হয়। আর হচ্ছে স্যুপটা যেহেতু একটু ঘন করব তার জন্য কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছিলাম। কর্নফ্লাওয়ারটা আপনারা আগে হচ্ছে আলাদা একটা বাটিতে গুলিয়ে নেবেন, না হয় এটা দলা পেকে যায়। আর আমি এখানে একটা ডিম ইউজ করেছি, ডিমটা দেওয়াতে খুব ভালো একটা ফ্লেভার হয়। তো সবগুলো মিশ্রণ একসাথে নাড়িয়ে তারপর হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার যেটা গুলিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। সবগুলো সবজি হচ্ছে একদম সিদ্ধ হয়ে আসবে তখন এটা হয়ে যাবে। আর নামানোর একটু আগে হচ্ছে আমি লেবু আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর হচ্ছে এটাকে নামিয়ে এই যে গরম গরম পরিবেশন করলাম। চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।